আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি টক পালং শাকের রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো এখানে টক পালং শাকগুলো কেটে নিয়েছি, তো খেতে দুর্দান্ত লাগে। তো দেখুন এখানে পালং শাক আর নিয়েছি বেগুন। তো মিডিয়াম সাইজের দুটো বেগুন নিয়েছি, যেহেতু এই শাকগুলো খুব টক হয় সেই জন্য। তো দেখুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসের মধ্যে দেখুন প্যান বসিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চেরা। তো ভালো করে ভেজে নেব। তো দেখুন ব্রাউন করে ভেজে নিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন লবণ। আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া। এই রান্নাটা খেতে দারুণ লাগে। অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা করা যায়। তো দেখুন জল ফুটে উঠেছে। এর মধ্যে দেখুন বেগুন দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। প্রায় মানুষই টক পালং শাক পছন্দ করে। তো আপনারা যদি অল্প সময়ের মধ্যে এইভাবে এই রেসিপিটা তৈরি করেন তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিচ্ছি। তো বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে। হালকা করে গলে দিচ্ছি। টক শাক সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। তো দেখুন এবার এর মধ্যে টক পালং শাক দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখুন 5 মিনিটও লাগবে না হতে। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন একবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বেগুনের সঙ্গে মিশে নিচ্ছি।
দেখুন ফুটে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো এখানে লাগছে রসুন কুচি। তো আমি দেখুন রসুনগুলোকে ভালো করে থেতো করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দেখুন 1 টেবিল স্পুন মতন সর্ষে তেল দিয়ে দিচ্ছি। থেতো করা রসুন দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। তো দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা হয়ে গেছে। এবার হালকা করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। এবার পরিবেশন করে দেখাচ্ছি টক পালং রেসিপি। গরম গরম ভাতে দারুণ লাগে। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।